আজকে আমি বলবো যে দশজন মানুষের বায়োগ্রাফি পড়লে জীবন নিয়ে আর অভিযোগ থাকবে না। এক নম্বর নেলসন ম্যান্ডেলা। সাতাশ বছর কারাগারে থেকেও যিনি প্রতিশোধ নয়, বেছে নিয়েছিলেন ক্ষমা, যিনি প্রমাণ করেছেন নেতৃত্ব জন্মায় ধৈর্য আর নৈতিক শক্তি থেকে। তার জীবনী পড়ে আপনি যা শিখবেন তা হলো, যত বড় কষ্টে আসুক, আদর্শ আর বিশ্বাস আপনাকে ভাঙতে পারবে না। দুই নম্বর স্টিভ জবস। কেন আপনি এটি পড়বেন? কারণ নিজেরই প্রতিষ্ঠিত কোম্পানি থেকে বের করে দেয় একজন মানুষ কিভাবে আবার ফিরে এসে পৃথিবী প্রযুক্তি বদলে দেয় তা আপনাকে ভাবাবে, এবং আপনি শিখতে পারবেন ভিশন, ফোকাস আর আলাদা করে ভাবার সাহস, এই সবগুলোর মিশন থেকে কিভাবে আসে অসাধারণ সফলতা। তিন নম্বর মহাত্মা গান্ধী। অহিংসার শক্তি দিয়ে একটি সাম্রাজ্যকে নতজানু করার গল্প। তার গল্প আত্মশুদ্ধি আর আত্মনিয়ন্ত্রণ শেখায়, এবং আপনি শিখতে পারবেন আসল শক্তি আসে চরিত্র, আত্মবিশ্বাস আর নৈতিক শক্তি থেকে। চার নম্বর Hellen Keller. দৃষ্টি ও শ্রবণ শক্তি হারিয়েও যিনি বিশ্বকে আলো দেখিয়েছেন। এই গল্প আপনাকে কাঁদাবে, আবার শক্ত করে তুলবে। আর আপনি শিখতে পারবেন শারীরিক সীমাবদ্ধতা নয়, মানসিক দৃঢ়তাই ভবিষ্যৎ নির্ধারণ করে। পাঁচ নম্বর আলবার্ট আইনস্টাইন। একজন ব্যর্থ ছাত্র থেকে বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানী হওয়ার দর্শন। তার প্রতিটি গল্পই চিন্তা করতে শেখায়, এবং আপনি শিখতে পারবেন কৌতূহল আর সৃষ্টিশীলতা মানুষকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। ছয় নম্বর ফ্রিডা কাহলো। অসীম শারীরিক যন্ত্রণার মাঝেও যিনি নিজের কষ্টকে শিল্পে রূপ দিয়েছেন। তার গল্প পড়লে আপনি বুঝতে পারবেন ব্যথা আপনাকে ভাঙতেও পারে, আবার অনন্য করেও তুলতে পারে। সাত নম্বর উইলিয়াম শেক্সপিয়ার। সাধারণ একটি পরিবার থেকে উঠে এসেও যিনি সাহিত্যকে চিরকালের জন্য বদলে দিয়েছেন, এবং এটা থেকে আপনি শিখতে পারবেন নিজের কণ্ঠস্বর আর সৃষ্টিশীলতাই আপনার সবচেয়ে বড় শক্তি। আট নম্বর অ্যাঞ্জেলা ডাকওয়ার্থ। এই কাহিনী বৈজ্ঞানিকভাবেই প্রমাণ করে যে ট্যালেন্ট নয়, ধৈর্যই আসল গেম চেঞ্জার, এবং আপনাকে শেখাবে লেগে থাকার ক্ষমতাই আপনাকে বাকিদের থেকে এগিয়ে রাখবে। নয় নম্বর এবং আমার পছন্দের ডেল কার্নেগি। এই বই না পড়লে ক্যারিয়ার অসম্পূর্ণ থেকে যায়, এবং তার লেখা মানুষের মন বোঝার সবচেয়ে শক্তিশালী গাইড। এবং এটা থেকে আপনি শিখতে পারবেন ভালো সম্পর্কই দীর্ঘমেয়াদী সফলতার চাবিকাঠি। দশ নম্বর রিচার্ড ব্র্যানসন। ঝুঁকি নেওয়া, ভয়কে জয় করা আর আনন্দ করে ব্যবসা করার অনন্য একটি গল্প। এখান থেকে আপনি শিখতে পারবেন সাহস করে শুরু করলেই নতুন সুযোগ তৈরি হয়। এই দশটি বায়োগ্রাফি পড়লে আপনি বুঝতে পারবেন জীবন কখনোই কারোর জন্য সহজ ছিল না। সফল মানুষরা অভিযোগ করেনি, অ্যাকশন নিয়েছে। ব্যর্থতাই শেষ নয়, বরং শুরু। যদি কখনো মনে হয় আমি পারবো না, তাহলে এই বইগুলোর যে কোনো একটি নিজের হাতে তুলে নিন, কারণ অধ্যবসায়, বিশ্বাস আর মনোবল থাকলেই নিজের জীবন বদলানো সম্ভব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে কোন টপিকের উপর কন্টেন্ট পেলে উপকৃত হবেন তাও জানাতে পারেন। এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল? যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।